আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো। তা তুমি কি করো?
কথা বলো না। কিছু করি না, বসে আছি।
তোমার একটা কথা বলবো আজকে ফোন দিয়ে, মানে বলবো বলবো আজকে কালকে মানে সুযোগই পাইতেছি না, মানে মনে থাকে না।
কি কথা? কি কথা?
মানে কথা হলো কি, একটা ভিডিও দেখছি খুব ভাইরাল, গ্লাসের ভিতরে হলুদ দেয় না পানি দেয়, মানে ভিডিও বানায়, এটা খুব ট্রেন্ডিং একটা ভিডিও, সবাই বানায়, তোমার তো আমি দেখলাম না বানাইতে, কারণ কি তুমি বানাইতা?
আচ্ছা, না আমি এই ভিডিওটা তো বানাবো না, এমনকি তুমি বললেও আমি ওই ভিডিওটা বানাবো না।
কে ভিডিও কি সমস্যা হয়েছে
তুমি যে আমারে, তুমি ভিডিওতে কি সমস্যা, তুমি কি জানে আমারে বলছো ওই ভিডিওটা বানাইতে, না না যাই না শুধু ট্রেন্ড দেখে বানাইতে বলছো বলো তো?
কি জানি, আমি কিছু জানি না, আমি দেখলাম তাই।
আচ্ছা, কাচের গ্লাস এই জিনিসটা মানে সবাই ট্রেন্ডিং ভিডিও মনে করে বানায়, যে সবাই বানাইতেছে আমিও বানাই, কিন্তু এটা একটা ভয়ঙ্কর কালো জাদু, তান্ত্রিক বিদ্যা, তন্ত্রবিদ্যা, জানো?
কি
কালো জাদু, কালো জাদু, black magic,
black ম্যাজিক কি হলুদ দেয় আর পানি, এই ব্ল্যাক ম্যাজিক কি পাগল তুমি?
hundred percent black magic. তুমি এই জিনিসটা শুনে হাসতে পারো, কিন্তু এটা হাসির কিছুই নাই। অন্ধকার ঘরের মধ্যে কাচের গ্লাসের মধ্যে পানির ভেতরে হলুদ মিশিয়ে কিছু হিন্দুদের মানে হিন্দুদের কিছু তন্ত্রবিদ্যা আছে, কিছু মন্ত্র আছে, সেগুলো উচ্চারণ করলে খারাপ জগৎ, আত্মাদের জগৎ, ঠিক আছে, সেটা তুমি বিশ্বাস করবা কিনা আমি জানি না, কিন্তু খারাপ আত্মাগুলা যারা ঘোরাফেরা করে আমাদের চারিপাশে, ভালো আত্মা খারাপ আত্মা আছে, কিন্তু আমরা সেই জিনিসটা মানুষ আমরা বুঝি না, সাধারণ চোখে দেখি না, তাই ঘোরাফেরা করে। ওই কাচ মানে হচ্ছে আত্মাদের দরজা, ঠিক আছে? তো কাচের আমার কথা একটু শুই না শেষ কইরা আমার কথাটা একটু প্লিজ, না জাদু মন্ত্র আমি করলাম না, আমার কথাটা একটু শুনো, একটু শেষ করতে দাও, তারপর তুমি কথা বলো।
আরে সেটা ঠিক আছে, তুমি তার তুমি তার জাদু মন্ত্র পড়বা না, না জাদু মন্ত্র পড়বা কও।
শুনবা না তুমি? শেষ করতে দিবা না?
হুম বলো।
কাচ মানে হচ্ছে শয়তানের দরজা, আত্মাদের দরজা। আর অন্ধকার ঘরের মধ্যে পানির মধ্যে হলুদ মিশানো মানে আত্মাদেরকে ডাকা, আহ্বান করা। তো তারা আসার পরে তারা আসবে আমাদের ইচ্ছায়, কিন্তু আসবে তারা তাদের ইচ্ছা পূরণ করতে। তারা সবসময় সচেতন থাকে, সজাগ থাকে যে কেমনে আমাদের কেন ডাকতেছে। আসার পর যদি আমরা তাকে কোনো কাজ দিতে না পারি, তখন তারা আমাদের শরীরের উপর ভর করবে, তখন তারা আমাদের একটা ক্ষতি করবে। সেটা তুমি জানো, সবাই ট্রেন্ড মনে করে করে, কিন্তু আসলে এটা সম্পূর্ণ ভুল, এটা করা একদম অনুচিত। তখন তারা কোনো জিনিস হাসিল না করে যাবে না। আমরা তো ট্রেন্ড মনে করে জিনিসগুলো করি, এগুলো করা উচিত না। আমি ওই ভিডিও বানাইতে চাইছিলাম, তখন আমার আম্মু আমার সমস্ত কিছু সমস্ত বুঝাই বলছে যে খবরদার এই কাজ ঘরের মধ্যে কখনো করো না, করার কথা ভাইবো না, আর যদিও করে ফেলো, আমার কথা না শুনো, তাহলে ইসের সূরা ফাতিহা পড়বা, সূরা ফালাক, সূরা নাস, আর তার হচ্ছে সূরা ইখলাস, এগুলো পড়বা, আয়াতাল কুরসি পড়বা, আর সূরা বাকারার একশো বারো তেরো নম্বর আয়াত পড়ে সারা শরীরে সুন্দর মতো মানে মাসেহ করবা ফু দিয়ে, সারা ঘরে ফু দিবা, বাড়িতে চার মুড়ে মানে ফু দিয়ে দিবা যেন শয়তান ঢুকতে না পারে, বুঝছো? তো এই কাজ তুমি আমার দ্বিতীয়বার করার কথা বলো না। আজান দিতেছে, রাখি, ভালো থেকো, নামাজ পড়বো, পরে ফোন দিবানে।
ওকে।